Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমরা আলোচনা করব ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি টপিক, ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয়দের সময় ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলি নিয়ে। এখানে আমি প্রতিটি প্রশ্ন সিলেক্টেড এবং বিগত দিনের পরীক্ষা থেকে কালেক্ট করেছি। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি ওয়ারেন হেস্টিংস। এনার সময়কাল ছিল 1773 থেকে 1785। এনার সময় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটে। সুরাট সন্ধি হয় 1775 সালে। বেঙ্গল গেজেট প্রকাশিত হয়। সলবায়ের সন্ধি হয় 1782 সালে। রেগুলেটিং আইন যেটি 1773 সালে চালু হয়। পিটস ইন্ডিয়া আইন যেটি 1784 সালে চালু হয়। এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। আর কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, ইনিই ছিল বাংলার শেষ গভর্নর এবং বাংলার প্রথম গভর্নর জেনারেল। আবার বলছি, এই লর্ড ওয়ারেন হেস্টিংসই ছিল বাংলার শেষ গভর্নর এবং বাংলার প্রথম গভর্নর জেনারেল। লর্ড কর্নওয়ালিস, এনার সময়কাল ছিল 1786 থেকে 1793 সাল। এনার সময় চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় 1793 সালে। বেনারস কলেজ প্রতিষ্ঠিত হয়, সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়, আর শ্রীরঙ্গপত্তমের সন্ধিও হয় 1792 সালে। আর এ প্রসঙ্গে মনে রাখবেন, লর্ড কর্নওয়ালিসকেই ইন্ডিয়ান সিভিল সার্ভিস ও পুলিশের জনক বলা হয়। এগুলি আপনাদের এক্সাম পারপসে খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা এই নোটগুলিকে আপনাদের খাতায় নোট করে নেবেন, যা আপনাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে সুবিধা হবে। লর্ড ওয়েলেসলি, এনার সময়কাল ছিল 1798 থেকে 1805। এনার সময় অধীনতামূলক মিত্রতা নীতি চালু হয়, অর্থাৎ ইনি অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেন 1798 সালে। বেসিনের সন্ধি হয় 1802 সালে। কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়, মাদ্রাস প্রেসিডেন্সি কলেজ প্রতিষ্ঠিত হয়। আর এই প্রসঙ্গে মনে রাখবেন, লর্ড ওয়েলেসলিকেই বাংলার বাঘ বলা হতো। লর্ড উইলিয়াম বেন্টিক, এনার সময়কাল ছিল 1828 থেকে 1835 সাল। এনার সময় সতীদাহ প্রথা রদ হয়েছিল 1829 সালে। ঠগি ও ডাকাত দমন হয়েছিল, অর্থাৎ সাপ্রেশন অফ ঠাগি, এটির প্রচলন হয়েছিল। ইংরেজি শিক্ষার আইন চালু হয়েছিল আর কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, এই লর্ড উইলিয়াম বেন্টিকই ছিল বাংলার শেষ গভর্নর জেনারেল এবং ইন্ডিয়ার প্রথম গভর্নর জেনারেল। লর্ড ডালহাউসি, এনার সময়কাল ছিল 1848 থেকে 1856 সাল। এনার সময় স্বত্ববিলোপ নীতি চালু হয়েছিল, ভারতীয় রেল চালু হয়েছিল, ডাকঘর ও ডাক টিকিটের ব্যবস্থা চালু হয়েছিল, টেলিগ্রাফ লাইন চালু হয়েছিল আর প্রথম প্রতিযোগিতামূলক পরীক্ষা চালু হয়েছিল। লর্ড ক্যানিং, এনার সময়কাল ছিল 1856 থেকে 1862 সাল। এনার সময় সিপাহী বিদ্রোহ হয়েছিল, বিধবা বিবাহ আইন চালু হয়েছিল, রানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র জারি হয়েছিল, স্বত্ববিলোপ নীতি নিষিদ্ধ হয়েছিল আর নীল বিদ্রোহ হয়েছিল 1859 সালে। আর এ প্রসঙ্গে মনে রাখতে হবে, লর্ড ক্যানিংই ছিল ইন্ডিয়ার শেষ গভর্নর জেনারেল এবং ইনি ছিল ইন্ডিয়ার প্রথম ভাইসরয়। লর্ড মায়ো, এনার সময়কাল ছিল 1869 থেকে 1872 সাল। এনার সময়ে একটি ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছিল, ভারতের প্রথম আদমশুমারি হয়েছিল। লর্ড লিটন, এনার সময়কাল ছিল 1876 থেকে 1880 সাল। এনার সময় ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আইন চালু হয়েছিল। লর্ড রিপন, এনার সময়কাল ছিল 1880 থেকে 1884 সাল। এনার সময় স্থানীয় স্বসরকারের প্রচলন হয়েছিল, ফ্যাক্টরি আইন চালু হয়েছিল 1881 সালে, ইলবার্ট বিল চালু হয়েছিল আর ভার্নাকুলার প্রেস অ্যাক্ট নিষেধ হয়েছিল। লর্ড ডাফরিন, এনার সময়কাল ছিল 1884 থেকে 1888 সাল। এনার সময় ভারতের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে। লর্ড কার্জন, এনার সময়কাল ছিল 1899 থেকে 1905 সাল। এনার সময় বঙ্গভঙ্গ হয়েছিল 1905 সালে, কৃষি সংস্কার হয়েছিল, প্রাচীন স্মৃতিসৌধ রক্ষার আইন চালু হয়েছিল, বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়েছিল। লর্ড মিন্টো, এনার সময়কাল ছিল 1905 থেকে 1910 সাল। এনার সময় স্বদেশী আন্দোলন হয়েছিল 1905 সালে, মুসলিম লীগ স্থাপিত হয়েছিল 1906 সালে, কংগ্রেস দুটি ভাগে বিভক্ত হয়েছিল। লর্ড হার্ডিং, এনার সময়কাল ছিল 1910 থেকে 1916 সাল। এনার সময় বঙ্গভঙ্গ রদ হয়েছিল, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল আর প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল।
মন্টেগু চেমসফোর্ড, এনার সময়কাল ছিল 1916 থেকে 1921 সাল পর্যন্ত। এনার সময় হোম রুল আন্দোলন হয়েছিল 1916 সালে। চম্পারণ সত্যাগ্রহ হয়েছিল 1917 সালে। রাওলাট আইন হয়েছিল 1919 সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল 1919 সালের 13ই এপ্রিল। খিলাফত আন্দোলন হয়েছিল 1919 সালে। আর অসহযোগ আন্দোলন হয়েছিল 1920 সালে। লর্ড রিডিং, এনার সময়কাল ছিল 1921 থেকে 1926 সাল। এনার সময় চৌরি চৌরার ঘটনা ঘটেছিল 1922 সালে। কাকোরি ষড়যন্ত্র মামলা ঘটেছিল 1925 সালে। স্বরাজ দল গঠন হয়েছিল 1923 সালে। লর্ড ইরউইন, এনার সময়কাল ছিল 1926 থেকে 1931 সাল। এনার সময়ে সাইমন কমিশন গঠন হয়েছিল 1927 সালে। আইন অমান্য আন্দোলন হয়েছিল 1930 সালে। প্রথম গোলটেবিল বৈঠক হয়েছিল 1930 সালে। ডান্ডি মার্চ হয়েছিল 1930 সালে। আর গান্ধী ইরউইন চুক্তি হয়েছিল 1931 সালে। এই প্রসঙ্গে মনে রাখতে হবে, সাইমন কমিশন গঠন হয়েছিল 1927 সালে, কিন্তু সাইমন কমিশন ভারতে এসেছিলেন 1928 সালে। লর্ড ওয়েলিংটন, এনার সময়কাল ছিল 1931 থেকে 1936 সাল। এনার সময় দ্বিতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল 1931 সালে। তৃতীয় গোলটেবিল বৈঠক হয়েছিল 1932 সালে। পুনা চুক্তি হয়েছিল 1932 সালে। আর ভারত শাসন আইন চালু হয়েছিল 1935 সালে। লর্ড লিনলিথগো, এনার সময়কাল ছিল 1936 থেকে 1944 সাল। এনার সময় ফরওয়ার্ড ব্লক গঠিত হয়েছিল 1939 সালে। ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল 1942 সালে। ক্রিপস মিশন ভারতে আসেন 1942 সালে। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। লর্ড ওয়াভেল, এনার সময়কাল ছিল 1944 থেকে 1947 সাল পর্যন্ত। এনার সময় আইএনএ ট্রায়াল হয়েছিল 1946 সালে। ক্যাবিনেট মিশন তৈরি হয়েছিল 1946 সালে। সাংবিধানিক সভার প্রথম বৈঠক হয়েছিল। লর্ড মাউন্টব্যাটেন, এনার সময়কাল ছিল 1947 থেকে 1948 সাল। এই সময় ভারত স্বাধীন আইন চালু হয়েছিল 1947 সালে। জাতীয় পতাকা গণপরিষদে গৃহীত হয়েছিল 1947 সালের 22শে জুলাই। তো বন্ধুরা, এটি ছিল ভাইসরয় এবং গভর্নর জেনারেলের ওপরে একটি কমপ্লিট ভিডিও। আশা করি এই ভিডিওটি দেখার পরে আর অন্য ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Thank you.